গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে রথের দিন, সবাইকে রথের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করছি। তো বন্ধুরা দেখো, সকালবেলায় কিন্তু বাবু চলে গেছিলো বনগাঁতে, গিয়ে দেখো রথের বাজার থেকে কিন্তু দিদির জন্য পিঁড়ি, এখন তো এই সমস্তই রথের মেলায় পাওয়া যায়। আর এই দেখো ফুলের চারা কিছু নিয়ে এসেছিলো। আর সোনার জন্য ওর বাবা কিন্তু রথের আগের দিনকে এই রথটা এনেছে। গতবারের রথটা সোনার পেপার দিয়ে সুন্দর করে মুড়ে তোলা আছে ওপরে, কিন্তু মেয়ে বলছে মা যখন এনেই ফেলেছে আর ওটাকে পারতে হবে না, এটা দিয়েই করো, পরের বছর ওটাকে পেরে দিও। আর দেখো সোনা কি আনন্দ পাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সোনা কি আনন্দ করছে। তো তোমরা দেখতেই থাকো বন্ধুরা, এবার আমরা কিন্তু সন্ধ্যাবেলা বেরিয়ে যাচ্ছি সবাই মিলে রথে। তো তোমরা দেখতেই থাকো বন্ধুরা, আর রাধা তোমাদের সঙ্গে গল্পটা করছে।
ছোটোবেলায় একটা গল্প হয়তো আমরা সবাই পড়েছি, সেটা হচ্ছে মহেশের রথযাত্রা। সেখানে রাধারানী ফুলের মালা বিক্রি করতে গেছিলো, কিন্তু হঠাৎ বৃষ্টি চলে আসায় আর মালা বিক্রি করা হয়নি। তখন একটা দয়ালু ব্যক্তি এসে তার সমস্ত মালা নিয়ে যায় আর তাকে টাকা দিয়ে যায়। তো আজকের এই কাহিনীটা বলার একটাই কারণ, আজকে এই রথযাত্রার দিনে একটা বাচ্চা ছেলে দেখলাম বাদাম বিক্রি করছে। সেটা দেখে না মনটার মধ্যে সেই রাধারানীর কথাই মনে পড়ে গেল যে জীবন সংগ্রাম কতটা ভয়ঙ্কর হয়, যে একটা ছোট্ট বাচ্চাকেও তার জীবন যুদ্ধে এইভাবে সংগ্রাম করতে হয়। তো মনে হচ্ছে যদি কোনো দয়ালু ব্যক্তি এসে তার সমস্ত বাদামগুলো নিয়ে তাকে তার পারিশ্রমিক দিয়ে দিত, তাহলে সেই ছেলেটাও হয়তো রাধারানীর মতো খুশি হতো। কিন্তু তা তো হয় না, না, কারণ গল্পে যেটা হয় বাস্তব জীবনে সেটা কখনোই হয় না। তাই সংগ্রাম করেই আমাদের প্রত্যেকটা মানুষকে প্রতিনিয়ত বেঁচে থাকতে হয়। তো যাই হোক, একটু ইমোশনাল হয়ে গেলাম এই গল্পটা বলতে বলতে। তো তোমরা দেখো কত বড় একটা রথ যাচ্ছে এবং আমরা সবাই সেই রথের দড়ি ধরে টানলাম, ঠাকুরকে নমস্কার করলাম। পুগলু তো খুব আনন্দ পেয়েছে, মানে তোমাদের সোনা ডল খুব আনন্দ পেয়েছে এসব দেখে। আর ও খুব আনন্দ করছিল, চারিদিকে কত লোক, কত ভিড়, প্রচুর মানুষ এসেছিলো রথযাত্রায়। হয়তো প্রত্যেকটা মানুষই ঘর থেকে আজকে বেরিয়ে পড়েছে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, কারণ এই রথ এমন একটা বিশেষ দিন বাঙালিদের জীবনে। এই দিনটাই সবাই খুব আনন্দ করতে, একটু পাঁপড় ভাজা খেতে, জিলাপি খেতে খুব ভালোবাসে। কিন্তু এত ভয়ানক ভিড় হয়েছিল যে আমরা কিন্তু জিলাপি আর পাঁপড় ভাজা খেতে পারিনি, আমরা পরে বাড়িতে এসে ভেজে খেয়েছি। আর দেখেছো পুগলু একটা পাখি কেনার জন্য কি বায়না করছিল। আর এইবারে একটু বায়নাটা কম করেছে, একটাই বেলুন নিয়েছে, অন্যবার বেলুন নেয় আর ফাটিয়ে ফেলে শুধু, কিন্তু এইবার একটা বেলুন নিয়েই চুপটি করে বসেছিল। এই দেখো কি সুন্দর ঝুমুরের দল নাচ করতে করতে যাচ্ছে।
এই ঝুমুর কিন্তু আমাদের বিয়েতে, মানে হচ্ছে তোমাদের যে অমৃতাদি, তার বৌমার মানে ছেলে আর বৌমার বিয়েতে এই ঝুমুর মানে নিয়ে এসেছিলো বাবা, মানে আমার শ্বশুর মশাই। তো খুব ভাল লাগছে চারিদিকে সমস্ত মানুষকে দেখে। আর আমরা একটু খিচুড়ি প্রসাদও নিয়েছিলাম এবং জগন্নাথ দেবের সেই প্রসাদ আমরা খেয়েছিলাম। সত্যি প্রসাদের মতো স্বাদ বোধহয় বাড়িতে যতই খিচুড়ি বানাও সেটা পাবে না কখনো। ঠাকুরের প্রসাদ পেতে সত্যিই ভাগ্য লাগে। আর এখানে দেখো কত গাছ আছে। রথযাত্রা মানেই একটা গাছ কেনার ধুম, যেন সবাই গাছ লাগাবে এবং গাছ লাগানোটা সত্যি বর্তমান দিনে খুব বিশেষ করে দরকার, কারণ যেভাবে মানে পলিউশন দূষণ বেড়ে যাচ্ছে পৃথিবীতে, গাছ না লাগালে হয়তো ভবিষ্যৎ জীবনে আমরা রক্ষাই পাবো না। তো দেখো তোমরা, তোমাদের সাথে একটু গল্প করছি আর এই বিষয়গুলো শেয়ার করছি। দেখো কত মানুষ দলে দলে ছুটছে না। আর এখানে দেখো চিকেনের কী সব আইটেম রয়েছে, সেগুলো বিক্রি হচ্ছিল। আমাকে মা বলছিল বারবার যে তুই খা তুই খা, তা আমি বললাম না আমি আর খাবো না, আমরা আইসক্রিমই খাচ্ছিলাম। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানের ভেতরে না একটা কুকুর আছে, সেই কুকুরটাকে পুগলু আইসক্রিম খাওয়ানোর জন্য পাগল হয়ে যাচ্ছিলো। বলছিল কি আয় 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 কুকুর খা খা। আর ওই কুকুরের কাছে যাবে বলে, ওই ডগিটার কাছে যাবে বলে ও কি বায়না করছিল, কিন্তু ওর ভেতরে তো আমরা ওকে যেতে দিইনি, কারণ ডগিটাকে তো আমরা চিনি না, যদি বাচ্চা মানুষ কিছু হয়। এই দেখো আমরা আইসক্রিম খাচ্ছি আর দেখছি। একটা জায়গায় আমরা মানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই দেখো ও একা আইসক্রিম খাবে, ও কাউকে শেয়ার করবে না, ওর আইসক্রিম ওই খাবে। ও লাস্টে একটু খেতে পারিনি, সেটা ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি অনেকবার বললাম আমাকে দে, তুই খেতে পাচ্ছিস না আমাকে দে, বলছে না আমার আইসক্রিম আমি খাবো। দেখছো চোখ মুখ করছে, দেখো কি যে ভাবভঙ্গিমা ও শিখেছে তার কোনো ঠিক নেই। এই দেখো ডগিটাকে দেখো, ওর ডগিতে একটু ভয় লাগে না সত্যি বলতে, আমি এত ভয় পাই কুকুরকে। আর এই যে আমাদের বড় মামা আছে, বড় মামাদের একটা কুকুর আছে, সেই কুকুরটার ঘাড়ের পরে তো উঠে বসেছিল, তোমরা দেখেছো ওই লিও, লিওর ঘাড়ের পরেও উঠে উঠে বসে, লিও ভয় পেয়ে যায়। লিও বলে কি তুই আমার ঘাড় থেকে নাম, আর ও ঘাড়ের পরে উঠে বসবে। ও সত্যি কিছুতে ভয় নেই, কুকুর বিড়াল টিকটিকি কিচ্ছুতে ভয় পায় না ও। এই দেখো আমরা যাচ্ছি, এবার আমরা দই ফুচকা খেতে যাব।
দই ফুচকা একটা খেয়েছিল ডল, আর আমরা দুটো করে খেয়েছি। এই যে আর একজন নাচতে নাচতে যাচ্ছে। আসলে গানটা হচ্ছিল এমন নাচের মতনই, ডল আমার কোলে বসে নাচছিল। সেটা আমাদের ঠিক মানে ক্লিপটা তোলা হয়নি, লাস্টে একটুখানি তোলা হয়েছিল। এই দেখো দই ফুচকা খাচ্ছি। দই ফুচকা খেতে সত্যিই খুব ভালো লাগে, আর এটা বেশ ভালোই বানিয়েছিল। ফুচকার দোকানে যা লাইন, অসম্ভব লাইন। মেলা মানেই ফুচকা খেতেই হবে। ফুচকা না খেয়ে যদি বাড়ি চলে আসা হয় তার মানে মনে হচ্ছে মেলাতে ঘুরিয়ে নি। ওই দেখো আমি আমার গালের মধ্যে ঢোকাচ্ছি, আর মা ওই ক্লিপটা নিচ্ছিল তখন, ভিডিও ক্লিপটা। আজকের দিনে তো পুরীতে খুব ভিড় হয়, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রথে করে যায়। আমি ঠাম্মার কাছে গল্প শুনেছি যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা কেউ যদি রাগ করে তাহলে নাকি ওই রথের গাড়ি আর টেনে নিয়ে যাওয়া যাবে না, তাদের রাগ ভাঙাতে হবে, তাদের অভিমান ভাঙাতে হবে, তারপরে তারা যাবে। যতই তোমরা নিয়ে যাও তারা যাবে না। পুরীর জগন্নাথ দেব তো খুবই জাগ্রত, সেটা তো আমরা সবাই জানি। আর আমরা একটা ইঞ্জিন ভ্যানে করে লাস্টে মতিগঞ্জ পর্যন্ত এসছি আমাদের বনগাঁর।
তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করছি, এটা আবার রোববারের ভিডিও। তো বন্ধুরা দেখো রোববারে বাজার চলে এসছে, আর আজকে আর বাজারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বাবু তো চিকেন নিয়ে এসছে, মটন নিয়ে এসছে, আর আর কিছু নিয়ে আসেনি না, আর আমরা নিয়ে এসছে। আর এই দেখো ছেলে কিন্তু কিছু মাছ নিয়ে আসলো, কারণ এই যে সপ্তাহের বাজারটা করে রেখে দেয়, কারণ ওর অফিসে যেতে হয়, খুব অবস্থা দেরি হয়ে যায় বন্ধুরা যদি মাছ না থাকে। ওর বাবা মাছ আনবে, তারপরে সেই মাছ রান্না করতে করতে অনেকটাই টাইম হয়ে যায়, আর ও তাড়াতাড়ি বেরোতে হয়, সেই জন্য মাছটাও নিয়ে এসছে। ও বেরিয়েছিল আর ওর বন্ধু বাজার করতে বেরিয়েছিল, দুজনে একসঙ্গে গিয়ে মাছটা নিয়ে এসছে। তো বন্ধুরা দেখো আজকে ভাবছি এগুলো করবো না কিছুই রান্না, কারণ আমি আজকে মটন রান্না করব আমাদের জন্য। আর ছেলে তো মটন খায় না তোমরা জানো, ওর জন্য হবে চিকেন, তার জন্য তাড়াতাড়ি করে বন্ধুরা রান্নাটা সেরে নেব। আর এখানটায় ভয়েস দিয়েছিলাম বন্ধুরা, আসল কথা কি বলতো, ঘরে টিভি চলছিল, খুব জোর গান হচ্ছিল, সেই জন্য কিন্তু আমি ভয়েসটা বন্ধ করে দিলাম। তো তোমরা দেখতেই থাকো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, কাছে ও দূরের সব বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আর সবাই কিন্তু লাইক দিতে ভুলো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করে যেও না বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো। আর সারা দিন ধরে বৃষ্টি, আর ভালো লাগছে না বন্ধুরা, সত্যি বলছি, কি যে অবস্থা হচ্ছে, এত গরমে থাকা যাচ্ছে না। তারপরে দেখো রান্নাগুলো শেয়ার করলাম, এই যে মাছ একটু ভেজে দিয়েছি, যেহেতু মুখের মাছটা নিয়ে এসছে। আর মটনটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল জানো তো, কিন্তু একটু ঘরে জিরে ছিল না জানো বন্ধুরা, জিরে ছাড়া মটন, মানে আমি জিরে বাটা একটু দিই, তো এত ভালো খেতে হয়েছে কি বলবো। আর লঙ্কা কিন্তু আমি খুব ভালোবাসি, যার জন্য 4টে লঙ্কা দিয়ে দিলাম, এটা একটু সিটি মারবো।
আর ইলিশ মাছ ছিল আগের দিনে, সেটাকে একটু বন্ধুরা এই দেখো ভাজলাম। বাইরে হচ্ছে বৃষ্টি, আর এই যে ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। এটা যদি আমি আজকে না ফ্রিজ থেকে বের করতাম, এটা আর খেতে ভালো লাগতো না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না। বৃষ্টি হলে না ভালো লাগে না মন টন, দেখবে বন্ধুরা। তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এবার তো ওদেরকে খেতে দেবো, তারপরে কিন্তু আমি স্নানে যাব। ওরা খেতে থাকবে, এরপরকে আমি স্নান করে চলে আসবো, কারণ সোনাকে একজন না ধরলে না হয় না। তো দেখো আমার তো রান্না কমপ্লিট, এই দেখো সবাই খেতেও বসে গেছে। আর এই যে আমরা চাটনিটা করে দিয়েছি, খুব ভালো হয়েছে এই চাটনিটা, জানো তো বন্ধুরা।